বন্ধন ইলেকট্রনিক্স আজকে করিকান্দি বাজার মোল্লা সুপার মার্কেটের শুভ উদ্বোধন উপলক্ষে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিবাদন ও শুভেচ্ছা। বন্ধন ইলেকট্রনিক্সের প্রধান কার্যালয় ইউনিট ওয়ান, বন্দরামপুর স্টেশন, আদর্শ একাডেমি স্কুল সংলগ্ন মাঠ। আজকে যেটা হচ্ছে করিকান্দি বাজার বন্ধন ইলেকট্রনিক্সের ইউনিট টু শুভ উদ্বোধন। আমি আপনাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের আজকের এই শুভ উদ্বোধনের দিনে উদ্বোধন অনুষ্ঠানে এসেছেন। প্রিয় তিতাসবাসী, আপনারা বন্ধন ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সকলকে আসছে মাহে রমজান উপলক্ষে রমজানুল মুবারক এবং আসছে ঈদ উপলক্ষে বন্ধন ইলেকট্রনিক্সের পক্ষ থেকে বিশাল পণ্য সরবরাহ নিয়ে করিকান্দি বাজারে বন্ধন ইলেকট্রনিক্স ইউনিট টু এর শুভ উদ্বোধন এবং আজকে থেকে যাত্রা শুরু হলো। আপনারা সকলে আমাদের এই শোরুমগুলো ভিজিট করবেন। পুরা তিতাসবাসী আপনাদের সকলকে দাওয়াত করা হলো, আপনারা সকলে আসবেন, আমাদের শোরুমগুলো ভিজিট করবেন। আমাদের এখানে অল ইলেকট্রনিক্সের সকল পণ্য পাবেন। এখানে যেমন ওয়ালটন, মার্সেল, ভিশন, সিঙ্গার, যমুনা, এখানে T V, fridge, A C, cooker, fan, charger fan, যাবতীয় ইলেকট্রিক পণ্য সকল প্রকার আমাদের এখানে এই শোরুমগুলোতে আপনারা পাবেন। এখানে ক্যাশ টাকায় এবং কিস্তিতে আপনাদের পণ্য সেবা দেওয়ার অন্যান্য সুযোগ রয়েছে। আমরা সেই হিসাবে তিতাসবাসী সকলকে অনুরোধ করব, আপনারা আসবেন, আমাদের শোরুমগুলো ভিজিট করবেন এবং আপনাদের মনের মতো পণ্য আমাদের এখান থেকে পাবেন। এবং আসছে এই ঈদ উপলক্ষে এবং রমজান উপলক্ষে আজকের এই শুভ উদ্বোধন উপলক্ষে বন্ধন ইলেকট্রনিক্সের ম্যানেজমেন্ট চমৎকার একটি বিশাল অফার আপনাদেরকে ঘোষণা করেছে। সেটা হচ্ছে এই আসছে ঈদ উপলক্ষে যদি আমাদের এই করিকান্দি বাজার বন্ধন ইলেকট্রনিক্স ইউনিট টু থেকে কেউ কোনো পণ্য ক্রয় করেন, বিশাল ছাড়ের এবং ডিসকাউন্টের সুযোগ আছে। কিছু কিছু পণ্যতে আপনারা পনেরো পার্সেন্ট সুযোগ ছাড় পাবেন, কিছু কিছু পণ্যতে আপনারা আঠারো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। যারা এই ইলেকট্রনিক্স পণ্য ক্রয় করতে চান আমাদের এই শোরুমগুলোতে চলে আসবেন। আপনাদের কাছে সেই অনুরোধ রইল এবং আমার আপনাদের কাছে সকলের কাছে সেই প্রত্যাশা ব্যক্ত করে তিতাসবাসী সকলের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।